আমরা প্রত্যেকেই নানান দেশ বিদেশের খাবার খেয়ে থাকি, তো সেই রকমই আমি আজকে দোকানের মতো বাড়িতেই মুগ ডালের ধোকলা বানিয়ে দেখাবো। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না। আমি পুঙ্খানুপুঙ্খ টিপসের সাথে রেসিপিটা শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমার মুগ ডালের ধোকলার রেসিপিটা। তো বন্ধুরা, মুগ ডাল ধোকলার জন্য আমার প্রথমে প্রয়োজন মুগ ডাল। তার জন্য আমি এক কাপ, এই কাপের এক কাপ মুগ ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা এবার আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। পুরোটাই আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। ডালগুলো সব দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। সেই মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়ে নিয়েছি আমি দই। সেই কাপেরই ওয়ান থার্ড নিয়ে নিয়েছি সুজি। এইবার আমি সামান্য জল দিয়ে দিলাম, পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ডালটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখুন। এবার আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ডালে কিন্তু বেশি জল দিলে হবে না, একটু টাইট টাইট করতে হবে। এবার আমি এই মুগ ডাল পেস্টে আমি কিছু জিনিস দিয়ে নিচ্ছি। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনির গুঁড়ো। হাফ চামচেরও অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এটাকে সুন্দর করে, এই পেস্টটা কিন্তু সুন্দর করে ঘাঁটতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা ফাটবেন ততটাই কিন্তু ফ্লফিদার হবে। যদি চামচে না হয় তাহলে এরকম একটা হ্যান্ড উইসের সাহায্যে সুন্দর করে ঘেঁটে নেবেন, হ্যান্ড ব্লেন্ডার। দু মিনিট ধরে এটাকে ঘাঁটতে হবে। ডালটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবারে ওখানে দেখুন আমি জল ফোটাতে দিয়ে দিয়েছি, জলটা গরম হতে ওখানে পাঁচ মিনিট জলটা ফুটছে, একটা ঢাকনা দিয়ে রেখেছি যাতে ভাপটা না বেরিয়ে যায়। এবারে আমি এখানে দু চামচ পরিমাণে, বড় চামচের দু চামচ পরিমাণে সাদা তেল দিলাম, আর খাওয়ার সোডা দিলাম হাফ চামচেরও অল্প পরিমাণে। এবারে ভালো করে আবারও ঘেঁটে নিতে হবে।
খাবার সোডা দেওয়ার পরে কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। মুগ ডালটা খাবার সোডা এবং সাদা তেল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা আমি স্টিলের থালা নিয়েছি, যেটাতে আমি এই ডালটা দিয়ে দেবো। কিন্তু থালাটাতে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে থালার গা থেকে ভালোভাবে পরেক্ষণে উঠে যায়। এবারে আমি মিশ্রণটা এখানে থালাতে দিয়ে দিচ্ছি। দেখুন কেমন জালিদার হয়েছে, এখনই দেখা যাচ্ছে কত সুন্দর গেজা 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 ফ্লপি হয়েছে। থালাটা ধরে জাস্ট একটু এরকম সমান করে দিয়ে দিলাম, যাতে সব দিকে সমানভাবে পরিমাণটা যায়। এবারে আমি যে জলটা ফুটছে সেই জলের ওপরে আমি দেব। এবারে আমি থালাটা নিয়ে সাঁড়াশি দিয়ে ধরে সুন্দর করে আমি এই জলের ওপরে বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অলরেডি ফুটছে। এইবার আমি একটা বড় পাত্রের সাহায্যে আমি এটা ঢেকে দিচ্ছি, যাতে একদম বাষ্পটা বাইরে না বার হয়। এবারে আমি ওভেনে কিন্তু গ্যাসটা দিচ্ছি মিডিয়াম আঁচে। পঁচিশ মিনিট পরে আমি ফিরে আসব। মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দেখব। আমি এরম একটা টুথপিক নিয়ে নিয়েছি, ওটা দিয়ে এরকম করে সেন্টারে দেখলাম, দেখুন কোনো রকম গায়ে লাগছে না। সব দিক দিয়ে দেখাচ্ছি, দেখুন কোনো রকম গায়ে লাগে, তার মানে এটা আমার হয়ে গেছে, ধোকলাটা আমার কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করতে হবে, ধরে নিয়ে আমি এধারে ঠান্ডা করতে দিয়ে দিলাম। ধোকলাটা ঠান্ডা হতে হতে আমি এধারে সিরাপটা তৈরি করে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দু চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এটা নাড়াচাড়া করে একটু এখানে আমি কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ পরিমাণে আমি হিং দিয়ে দিলাম।
এবার জল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, আর হাফ কাপ দেবো। দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে, কারণ সিরাপটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে বেশি। এবারে এই সিরাপটা ভালো করে ঘেঁটে নিতে হবে এবং একটু ঘনর দিকে আসবে, ভালোভাবে ফুটবে। তারপরে সিরাপটা আমার কিন্তু হয়ে গেছে, আর ফুটাবো না। ভালো একটা সুন্দর একটা সেন্ট বার হয়েছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে ধোকলাটা। এবারে আমি ধোকলাটা কেটে নেব সুন্দর করে। চারিদিকে আগে আমি এরকম করে একটা ছুরির সাহায্যে ঘুরিয়ে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবারে আপনারা আপনাদের পছন্দের মতো পিস আপনারা করে নেবেন। আমি ছোট ছোট পিস করছি। আর চেষ্টা করবেন ঠান্ডা করে তারপরে কিন্তু কাটবেন, নইলে কিন্তু ভালোভাবে উঠবে না আর পিসগুলোও সুন্দর দেখতে হবে না। পিসগুলো সব কেটে নিয়ে নিলাম। এবারে আমি থালা থেকে তুলে নিব। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর জালিদার হয়েছে। দেখুন একটা আমি ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি, কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন ধোকলাগুলো সব পিস পিস করে কেটে তুলে নিয়েছি একটা পাত্রে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে ভালোই, একদম হালকা একটা উষ্ণ গরম আছে। আর যে সিরাপটা করেছিলাম সিরাপটাও পুরো ঠান্ডা হয়ে গেছে, একটা উষ্ণ হালকা গরম আছে। এই সময় আমি একটা লেবু চাকা অল্প করে কেটে নিয়েছি, কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আবার মিশিয়ে দেবো। দিয়ে এবারে আমি এই সিরাপটা ধোকলার উপরে দিয়ে দেবো। এই সিরাপটা যতটা ধোকলার ভিতরে ঢুকবে একদম দারুণ সুন্দর জুসি হবে। এই জন্য এই সিরাপটা কিন্তু সুন্দরভাবে করতে হবে। আর ঠান্ডা না হলে কিন্তু হবে না, ঠান্ডা হলেই তাহলে কিন্তু ভালোভাবে স্পঞ্জির মতো ধোকলাগুলো হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তাহলে এখানেই কিন্তু আমার ধোকলার রেসিপি কমপ্লিট হলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই রেসিপি বাড়িতে করে সবাই মিলে আনন্দ করে খাবেন। আর ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। Thank you.